নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকেও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। আমি সকালবেলা চলে এসেছি ছাগলের খাবার নিয়ে। আর এই যে মশারিগুলো, এখন গরমের সময় আর প্রচুর মশা, তার জন্যে মশারিগুলো ফেলা থাকে গ্রিলের গায়ে আর কাপড় দিয়ে গোঁজা থাকে যাতে না মশা কোনোভাবেই ভিতরে ঢুকতে পারে। আর সকালবেলায় এসে ওইগুলো তুলছি, কেননা এখন গরমের সময় তো হাওয়া বাতাস ভিতরে ঢোকা প্রয়োজন আছে। মশারিগুলো তুলে দিলে হাওয়া বাতাসটা ভালো খেলবে, তার জন্য এগুলো মশারিগুলো তুলে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সকালে এসে আমি বাইরের কাজগুলো করছি, আমাদের লোক ভিতরে কাজ করছে, ঘরগুলো পরিষ্কার করছে, ও আগে এসছিলো। আর সকালে এসে আমাদের কতটা কাজ করতে হয় তোমাদের সেটাই দেখাবো আজকে। এদিকের মশারিটা তুলবো না, নোংরা বালতিগুলো ধুয়ে নেবো। এখন মোটামুটি আমার মশারি তোলা হয়ে গেছে। আর এই যে জলের বালতিগুলো ধুয়ে নেবো, জলের বালতিগুলো বের করে দিল। এগুলো কালকে সন্ধ্যেবেলা জল দেওয়া হয়েছিল, আর এখন ভালো করে ধুয়ে নেবো। খাবার দেওয়ার পরে ওদেরকে আবার জল দিতে হবে। আমাদের ছাগলকে তিনবারই খাবার দেওয়া হয়, তিনবারই জল দেওয়া হয়, আর ওরা জল খায়। আর এদিকে চিনি খাবে বলে ওর খিদে পেয়ে গেছে বলে ওর খাবারের জন্যে ছটফট করছে, সবাই ছটফট করছে। সবাইকে খেতে দিয়ে তারপরে আমি আজকে দুধ দুইব। এদিকে সোনুও ছটফট করছে দুধ খাওয়ার জন্যে, কিন্তু সবাইকে না খেতে দিয়ে আমি দুধটা দুইতে পারছি না, ওকে দিতে পারছি না। আমি খাবার নিয়ে চলে এসেছি, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, সবাইকে এক এক করে খেতে দেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তোমাদের বন্ধুবান্ধবরা তারা দেখতে পাবে। খাবার নিয়ে এসে আটা মাখিয়ে সবাইকে এখন এক এক করে খেতে দেবো। বুলেটের প্রচুর খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে দিচ্ছি আমি, নে খা। আর এখন বাকি ছাগলগুলোকে দেবো।
আর একজন দাদা কমেন্ট করেছিল যে কালি হিটে আসতে কতগুলো ডিম খাওয়ানো হয়েছিল। আমাদের ছাগলকে আমি প্রতিদিন দুটো করেই ডিম খাওয়াতাম, এক সপ্তাহ মতন খাইয়েছিলাম, তারপরে ওই ওর ডাকে চলে এসছে। শুধু যে ডিম খাওয়ালেই ডাকে আসবে তা নয়, তোমাদের কৃমির ওষুধটা আগে কমপ্লিট করতেই হবে, বুস্টার ডোজ করতে হবে। একবার যে কৃমির ওষুধ খাওয়ালে হবে না, একবার কৃমির ওষুধ খাওয়াতে হবে প্রথমে, তারপরে এক সপ্তাহ পরে আরেকবার খাইয়ে বুস্টার ডোজ করে কমপ্লিট করে লিভার টনিক, তোমাদের ভিটামিন খাওয়াতে হবে, তারপরে তুমি ডিম খাওয়াতে পারো। অবশ্যই এটা খুব কাজের হয় ডিম খাওয়ালে। আর এদিকে পাঁটিও উঠে দাঁড়িয়েছে খাবার খাবে বলে, সবাইয়ের খিদে পেয়ে গেছে, সবাই ছটফট করছে, এ বলছে আমাকে আগে দাও, ও বলছে আমাকে আগে দাও, কিন্তু সবাইকে আমাকে এক এক করে দিতে হবে। আর বন্ধুরা, তোমরা যে কমেন্ট করছো, আমার ভিডিও দেখছো, তার জন্য আমি খুব খুশি। তোমরা এইভাবে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। চিনি, তুই কোথায় উঠে দাঁড়িয়েছিস? নিচে লাভ। অনেক বন্ধুরা ফোন নাম্বার চায়, কন্ট্যাক্ট নাম্বার চায়। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9836648032। অনেকে রিকোয়েস্ট করে ফার্মটা কোথায়। আমার ঠিকানা অনেক অনেক ভিডিওতেই দেওয়া আছে, তবুও আজকে আবারও বলছি, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, থানা বাসন্তী, গ্রাম জ্যোতিষপুর। এখানে এসে যে কেউকে জিজ্ঞাসা করলে বলে দেবে সুভাষ হালদারের বাড়ি কোথায়। এই ছাগলটার বাচ্চা হবে, আমি ওর বাঁটে হাত দিয়ে দেখছিলাম যে বাঁটটা ঠিক আছে কি। ওর এক মাস আগে থেকে বাঁট ছেড়ে দিয়েছে। আমি আগে অনেকবার দুধ দুয়ে নিয়েছি, নাহলে ওর বাঁটটা এতদিন অনেকটাই বড় হয়ে যেত। আর ওর বাঁটটা এমনিতেই বড়, মাটিতে ঠেকে যায়, ওর পিঠেতে ব্যাগ বাঁধতে হয়।
সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে, লাস্টে লালু ভুলুকে দেব। লালু ভুলুকে দেওয়া হয়ে গেলে তারপরে দুধ দেওয়া হবে। দেখে নাও সবাই কত সুন্দর খাচ্ছে খড় মন দিয়ে। আর খড় মাখিয়ে ভালো করে দিলে ওরা খুব সুন্দর খায়। আর খড় খাওয়ানো অভ্যেসটা খুবই ভালো। বর্ষার সময় অনেক সময় তো ঘাস ভিজে থাকে, তারপরে এই খরুর সময় ঘাস পাওয়া যায় না। খড় খাওয়ানো অভ্যেসটা খুবই ভালো। আর অল্প খরচায় খড়টা খাওয়ানো যায়। এখন আমি দুধ দুইছি, দুধ দেওয়া স্টার্ট করলাম। দেখো 1 লিটার দুধ হবে। আর এটা সব সোনুই খাবে আজকে একা। কালিটা অনেকটাই রোগা হয়ে গেছে।
লালুগুলো চিল্লাচ্ছে, খা, সেদিন
বন্ধুরা আজ তাহলে এ অবধি, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো,
শুধু চিল্লাচ্ছে শুধু।
শুভ সকাল।
ওর প্রয়োজন ওকেই দাও। কি করতে হবে?
যা কালি চলে যা, কালি চলে যা, ঘরে গিয়ে যা, যা গিয়ে খাবি যা।
আমার ভিডিওটা দেখার জন্যে আর আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।